আসসালামু আলাইকুম দর্শক ভাইরা, দেখেন সরকারি ব্রিজ করতে আছে এবং রাস্তাঘাট করতে আছে। দেখেন বৃষ্টির কারণে রাস্তাগুলো ভেঙে যাচ্ছে। এই যে দেখেন সম্পূর্ণ ইটাগুলো আপনার খালের ভিতরে চলে যাচ্ছে, নদীর ভিতরে চলে যাচ্ছে। এই যে দেখেন প্রমাণ, দেখেন কি দিয়ে গ্রাউ দিছে, যেই আপনার ঢালাই দিয়া খালের ভিতরে গ্রাউ দিব দিছে নেট দিয়ে। এই যে দেখেন বৃষ্টির কারণে আজকে প্রচুর বৃষ্টি হয়েছে, বৃষ্টির কারণে দেখেন রাস্তা কই গেছে গে, ভাঙ্গা গেছে। তো ভিডিওটা প্রচুর পরিমাণে শেয়ার করবেন, একে অপরকে দেখার সুযোগ করে দিবেন এবং আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবেন। আপনাদের কাছে অনুরোধ রইল প্রিয় ভাইয়েরা। দেখেন মানুষ কিভাবে মানুষকে ঠকায়, সরকারি কাম করে তো করে করে না, ধরে তো ধরে না। এই যে দেখেন আমি আপনাদেরকে পুরো সম্পূর্ণ ভিডিওটা করে দেখাচ্ছি। এই যে দেখেন রাস্তা কিভাবে ভাঙ্গা দেখেন চুরমার হয়ে গেছে, কোনো একটা বড় গাড়ি যাইতে পারে না। ঢাকা কেরানীগঞ্জ দেখেন কি অবস্থা, দেখছেন? এই যে নতুন ব্রিজটা করছে ভাই, এমপি মন্ত্রীরা, কন্ট্রাক্টররা, ইঞ্জিনিয়াররা কিভাবে সরকারের টাকা মাইরা খাবে সেই চিন্তা ভাবনা করে। এবং কি এই ব্রিজের ভিতরে রড দেয় নাই।